তো hello guys, welcome to my channel ExamEdge with Irfan Kabir. তো আজকে যে টপিকটা হচ্ছে সেটা ফার্স্ট যে শুরু করেছিলাম আমরা বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, সেই সম্পর্কিত উপপাদ্যের সেকেন্ড পার্ট। তো আজকে আমরা যেটা শিখব, প্রথমে উপপাদ্য প্রমাণ করার জন্য কি কি কন্ডিশন লাগে, তো সেই জিনিসটা আগে দেখব, তারপরে আমরা যাব উপপাদ্যের জিনিসগুলো কি কি আছে, অর্থাৎ কি কি আছে প্রদত্ত, অঙ্কন, প্রমাণ্য বিষয়, প্রমাণ, সেগুলো। তার আগে আমরা যেটা জানবো সেটা হচ্ছে উপপাদ্যের যে মেন প্রমাণ করতে কি কি লাগে, তো আমরা যে প্রমাণটা করব তার জন্য কি ইউজ হয় সেটা আমরা রাখবো। তো প্রমাণের জন্য যেটা সব থেকে সব থেকে বেশি ইউজ হয় বা সব থেকে বেশি কাজে লাগে সেটা হচ্ছে সর্বসমতা, ঠিক আছে, সর্বসমতা। তো এই ওয়ার্ডটা থেকে আমরা বুঝতে পারছি যে সর্বসমতা মানে যার সবটাই সমান, অর্থাৎ আইডেন্টিক্যাল বলা যেতে পারে এর। অর্থাৎ এটা যদি একটা ত্রিভুজ হয় আর এটাও যদি একটা ত্রিভুজ হয়, এই দুটো সমান হবে, এই বাহুটা সমান এই বাহুটা, এই বাহুটা সমান এই বাহুটা, এই বাহুটা সমান এই বাহুটা, এই কোণটা সমান এই কোণটা, এই কোণটা সমান এই কোণটা, এই কোণটা সমান এই কোণটা, অর্থাৎ তাদের ক্ষেত্রে সব কিছুই সমান হবে। অর্থাৎ এক কথায় যমজ, একটা মানুষ যেমন যমজ হয় আইডেন্টিক্যাল টুইন, সেটাকে আমরা সর্বসমতা বলি যেমন, ওই রকমই সর্বসমতা এগুলোর ক্ষেত্রেও বলা হয়। এবার এই সর্বসমতা কিছু কন্ডিশন দিয়ে বোঝা যায়, ঠিক আছে। দুটো যমজের ক্ষেত্রে যেমন বিভিন্ন জিনিস দিয়ে বোঝা যায় যে এরা যমজ কিনা, এদের বাপ মা এক কিনা, বা এই দিক থেকে আমরা যমজ বুঝি, সেরকমই সর্বসমতার ক্ষেত্রে আমাদের কিছু সাব কন্ডিশন থাকে, অর্থাৎ কিছু শর্ত থাকে যে এই শর্তগুলো ফলো করলে তাহলে আমরা বলবো যে এরা সর্বসম। অর্থাৎ এর নাকে এর নাকটা এর নাকের সঙ্গে সমান হতে পারে, যেমন আইডেন্টিক্যাল টুইনের ক্ষেত্রে বলছি চুল চুল হতে পারে, চুলের কালার, ফেস কালার, হাইট হতে পারে, এগুলো যেমন একটা আইডেন্টিফিকেশনের একটা পয়েন্ট, সেরকমই সর্বসমতার ক্ষেত্রে আমাদের যে পয়েন্টগুলো কাজে লাগে বা কন্ডিশানগুলো থাকে সেই কন্ডিশানগুলো নিয়ে আলোচনা করব। তো সর্বসমতা এটা এর ডিনোট করা হয় এইভাবে, ঠিক আছে। এই সাইনটা হচ্ছে সর্বসমতার চিহ্ন, অর্থাৎ আর ত্রিভুজের চিহ্ন এইটা তোমাদেরকে আগে বলে দিই কিছু জিনিস, এটা হচ্ছে ত্রিভুজের চিহ্ন আর এটা হচ্ছে কোণের চিহ্ন। অর্থাৎ এ বি সি যদি একটা ত্রিভুজ আর একটা ত্রিভুজের সঙ্গে সর্বসম হয় বি সি এ, তাহলে এইভাবে আমরা লিখব, ঠিক আছে। এই যে সমানের ওপরে একটা ঢেউ খেলানো জিনিস, তো এটা হচ্ছে সর্বসমতার চিহ্ন, এইভাবে লিখবো। তো এবার দেখাই তোমাদের কন্ডিশনগুলো কি কি। তো টোটাল পাঁচটা কন্ডিশন আছে, সেই কন্ডিশনগুলো তোমায় বলি। ফার্স্ট হচ্ছে এস এস এস, সেকেন্ড হচ্ছে A S A, third condition হচ্ছে S A S, fourth condition হচ্ছে A A S and fifth condition R H S. তো এই হচ্ছে কন্ডিশন। তো এবার তোমরা বলবে স্যার এটা কি বোঝাচ্ছেন এস এস এস? তো এস এখানে আমি বলে দিই, এস ইকুয়াল টু বাহু, বাহু মানে কি, এটা যদি একটা ত্রিভুজ হয়, সরি খুবই বাজে ত্রিভুজ হয়ে গেল এটা, এটা তবু একটু মেনে নেওয়া যেতে পারে ত্রিভুজ হিসাবে। এ বি সি এই হচ্ছে বাহু এ বি, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে এ বি হচ্ছে একটা বাহু। এ কি, এ হচ্ছে কোণ, অ্যাঙ্গেল, এক্ষেত্রে এই কোণটা অর্থাৎ এ বি সি এটা হচ্ছে কোণ। আর এই যে এইটা হচ্ছে একটা স্পেশাল কন্ডিশন, এটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে খাটে, অর্থাৎ আর এইচ এস, আর হচ্ছে একটা সমকোণ লাগবে, আর হচ্ছে একটা সমকোণ লাগবে নাইনটি ডিগ্রি, এইচ হচ্ছে একটা অতিভুজ, একটা কোণ নব্বই ডিগ্রি, একটা কোণ, একটা বাহু, একটা অতিভুজ থাকতে হবে, আর একটা বাহু সমান হতে হবে। অর্থাৎ যেগুলো বলে দিই তোমাদের, এই কন্ডিশনের ক্ষেত্রে তিনটে বাহু সমান হতে হবে, ঠিক আছে। মানে দুটো ত্রিভুজের মধ্যে যদি তুলনা করি, দুটো ত্রিভুজের মধ্যে তুলনা করি, তাহলে এর তিনটে বাহু সমান হতে হবে, এর বাহুটার সঙ্গে এই বাহুটা, এই বাহুটার সঙ্গে এই বাহুটা, এই বাহুটার সঙ্গে এই বাহুটা, তবে আমরা বলতে পারি যে দুটো, এই দুটো ত্রিভুজ সর্বসম। এটা একটা কন্ডিশন, ঠিক আছে। সেম একটা এই যে কন্ডিশনটা, এই কন্ডিশনটা কি বলছে, এই কন্ডিশনটার ক্ষেত্রে, এই কন্ডিশনটার ক্ষেত্রে কি, এই কন্ডিশনের ক্ষেত্রে একটা অ্যাঙ্গেল, একটা বাহু আর একটা অ্যাঙ্গেল, ঠিক আছে। এই বাহুটা, এই এইগুলো যদি সমান হয় তাহলে আমরা বলবো এইটা সর্বসম এই কন্ডিশন অনুযায়ী। এস এ এস, এস হচ্ছে একটা বাহু, এই বাহুটা, এ হচ্ছে এই কোণটা, এই কোণটা, এস হচ্ছে এই বাহুটা, এই বাহুটা, তো এইরকম এস এ এস এই কন্ডিশন অনুযায়ী এটা স্যাটিসফাই করছে। এ এ এস তার মানে দুটো অ্যাঙ্গেল, দুটো পরপর অ্যাঙ্গেল আর একটা বাহু, দুটো পরপর অ্যাঙ্গেল একটা বাহু, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে এই ফর্মুলা। আর এটা তো বললাম তোমাদের, একটা সমকোণ, একটা অতিভুজ, একটা সাইড। তো এটা হচ্ছে সর্বসমতা বা এগুলোই হচ্ছে কন্ডিশন। এরকম দুটো ত্রিভুজের সঙ্গে আমরা তুলনা করব সাইড অনুযায়ী, সাইড বাহু সমান কিনা, অ্যাঙ্গেল সমান কিনা, এই যে কন্ডিশনগুলো দেখলাম, এই কন্ডিশন অনুযায়ী তোমাদের স্যাটিসফাই করলে আমরা বলতে পারি দুটো ত্রিভুজ পরস্পর সর্বসম। এরপরে তোমাদেরকে বলবো যে উপপাদ্য কি কি আছে, প্রদত্ত প্রমাণ, অঙ্কন, এগুলো। তারপরে তোমাদের যে এই আজকে এই বছরে যে ইম্পর্টেন্ট জিনিসটা আছে, ইম্পর্টেন্ট উপপাদ্য, সেই উপপাদ্যটার প্রমাণে চলে যাবে। এই পার্টে আমরা যে জিনিসটা আলোচনা করব সেটা তোমাদের কাছকে বলে দিই যে একটা উপপাদ্য, অর্থাৎ তোমাদেরকে বলেছিলাম যে এইবারে দু হাজার পঁচিশে যে ইম্পর্টেন্ট উপপাদ্যটা আছে সেটা আমরা এবার আলোচনা করতে চলেছি এবং এই ভিডিওতে সেটা থাকবে।
তো ফার্স্ট অফ অল আমরা জানবো যে উপপাদ্য জিনিসটা কি বা উপপাদ্য কীভাবে কি কি জিনিস থাকে, কিভাবে প্রমাণ করতে হয়, প্রমাণ করতে কি কি জিনিস কাজে লাগে। তো চলো ভিডিওটা আর বেশি দেরি না করে শুরু করা যাক। তো চলো শুরু করি। তো ফার্স্ট তোমাদেরকে যেটা আমি আজকে দেখাবো সেটা হচ্ছে একটা উপপাদ্যের মধ্যে কি কি পার্ট থাকে। তো ফার্স্ট অফ অল এই বৃত্ত সম্পর্কিত উপপাদ্যের আজকের বিষয় হচ্ছে উপপাদ্য, ঠিক আছে? আজকের বিষয় হচ্ছে উপপাদ্য। তো এই যে উপপাদ্য যে টপিকটা, এই টপিকটায় আমরা আজকে যেটা শিখবো সেটা হচ্ছে কি কি জিনিস থাকে। ফার্স্ট ফার্স্ট প্রথমে যেটা থাকে সেটা হচ্ছে প্রদত্ত, ঠিক আছে? সেকেন্ড যেটা থাকে সেটা হচ্ছে প্রমাণ্য বিষয়। থার্ড যেটা থাকে সেটা হচ্ছে অঙ্কন। ফোর্থ যেটা থাকে সেটা হচ্ছে প্রমাণ। অর্থাৎ তোমাদেরকে জিনিসগুলো বোঝায় আগে। ফার্স্ট উপপাদ্যের ক্ষেত্রে একটা মানে এ থাকে যে প্রদত্ত থাকে, সেই প্রদত্তটা যেটা দেয়া থাকে কোশ্চেনে, তো সেটা থেকে আমাদের প্রদত্তটা লিখতে হয়। তো তোমাদের এক্সাম্পলটা কখন দেবো, যখন ওই এইবারে যে ইম্পর্টেন্ট জিনিস, যে ইম্পর্টেন্ট যে উপপাদ্যটা আছে সেই উপপাদ্যটা যখন প্রমাণ করব সেগুলো তখনই তোমাদেরকে বোঝাবো। প্রমাণ্য বিষয় বলতে যে বিষয়টা আমাদেরকে প্রমাণ করতে হবে সেটাকে বলছে। অঙ্কন বলতে ধরো যেটা প্রমাণ করতে হবে তার জন্য এক্সট্রা কিছু আমাদেরকে আঁকতে হবে, সেই জিনিসটার ক্ষেত্রে অঙ্কনটা আমরা ইউজ করব। And the third and the final part is প্রমাণ। প্রমাণ হচ্ছে এই জায়গাটাতেই আমরা মেন যে উপপাদ্য যে প্রমাণ্য বিষয়, অর্থাৎ যে প্রদত্ত যেটা দেয়া থাকবে সেটা যে জিনিসটা প্রমাণ করতে বলবে সেটা আমাদের প্রমাণে দেখাবো। তো এটা হচ্ছে স্ট্রাকচার একটা উপপাদ্যের। প্রথমে প্রদত্ত থাকবে, তারপরে প্রমাণ দিয়ে, তারপরে অঙ্কন এবং তারপরে প্রমাণ। তো তোমাদেরকে এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস বলে দিই, উপপাদ্য যখন তোমরা লেখা শুরু করবে পরীক্ষার খাতায়, তো একটা জিনিস মাথায় রাখবে যে যখনই শুরু করবে এটা ফ্রেশ পাতা থেকে শুরু করবে। তার কারণ কি, যখন তোমরা ফ্রেশ পাতা থেকে শুরু করবে তখন এই অঙ্কনটা তোমাদের একই পাতায় থাকবে, অর্থাৎ যে পাতায় তোমরা ছবিটা আঁকবে সেই পাতাতেই তোমরা প্রমাণটা করতে পারবে এবং সেটা দেখে দেখে করতে পারবে। না হলে যদি তোমরা ধরো একটা একটা পেজের, এটা ধরো একটা পেজ, এই পেজের এখান থেকে তুমি উপপাদ্য লেখা শুরু করছো, অর্থাৎ এখানে প্রদত্ত দিলে, তারপরে দিলে প্রমাণ্য বিষয়, তারপরে এখানে অঙ্কন করলে, এখানে একটা ছবি আঁকলে, তো আঁকার পর তোমায় নেক্সট পেজে, অর্থাৎ নেক্সট পেজে তোমায় যদি প্রমাণ করতে হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু এই নেক্সট পেজেও তোমাকে ছবিটা অঙ্কন করতে হবে, এবং তারপরে প্রমাণটা করতে হবে। তার কারণ অঙ্কন যেখানে করছো এটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, সেখানেই প্রমাণটা করবে। তো এটা তোমাদের মাথায় রাখবে। এবং এই যে একটা তোমাদেরকে নোট দিলাম, এই নোটটা কিন্তু তোমরা যদি পরীক্ষার খাতায় ইউজ করো সেক্ষেত্রে তোমাদের যে যারা মাস্টার যারা খাতা দেখবে তারা কিন্তু এক্সট্রা নাম্বার বা এক্সট্রা একটু পজিটিভ বা ব্রাউনি পয়েন্ট পেয়ে যাবে তোমরা, যেটা তোমাদের খাতার পরবর্তীতে অনেক সুবিধা করবে। তো আশা করছি তোমরা বুঝতে পারলে যে উপপাদ্য জিনিসটা কি। তো চলো যে উপপাদ্যটা তোমাদের এইবারে আসতে পারে বা এইবারে আসার চান্স আছে সেই উপপাদ্যটা নিয়ে আলোচনা করি। তো এইবারে ইম্পর্টেন্ট যে উপপাদ্যটা আছে সে উপপাদ্যটা দেখো তোমরা উনষাট পেজ আর ষাট পেজ, এই এটা হচ্ছে সরি ষাট পেজে আছে তোমাদের ইম্পর্টেন্ট যে উপপাদ্যটা, আর উনষাট পেজে হচ্ছে আগের যে উপপাদ্যটা অর্থাৎ যেটা এসেছিল আগের বছর সেটা দেওয়া আছে। তো দুটোর মধ্যে ডিফারেন্সটা কি? তো ফার্স্ট যে উপপাদ্য সেটা উপরে দেখা উপরে দেখতে পাবে তোমরা, যেটা কি আছে যে ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের উপর বৃত্ত অঙ্কন করলে বৃত্ত থেকে লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। অর্থাৎ এক্ষেত্রে যেটা বলছে, অর্থাৎ দু হাজার আগের যে আগের বছরে যেটা ছিল সেটা বলছে একটা যদি বৃত্ত হয় ব্যাস নয় এরূপ একটা যদি জ্যা, আর এটা কেন্দ্র থেকে যদি একটা রেখা একে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এটা আর এটা সমান হয় নাকি ও লম্ব অঙ্কন করা, এটা সরি এক্ষেত্রে এক্ষেত্রে যেটা বলছে এক্ষেত্রে যেটা বলছে যে এইটা যদি নাইনটি ডিগ্রি হয় অর্থাৎ লম্ব অঙ্কন করি তাহলে এইটা আর এটা সমান, এটা আমাদেরকে দেখাতে বলেছে, ঠিক আছে। এটা হচ্ছে কত বত্রিশ নম্বর বত্রিশ নম্বর উপপাদ্য, page number fifty nine, page number fifty nine, বত্রিশ নম্বর উপপাদ্য। আর এইবারে যেটা ইম্পর্টেন্ট আছে সেই ইম্পর্টেন্ট যেটা কি বলছে, page number sixty, page number sixty উপপাদ্য নাম্বার তেত্রিশ। তো এটাতে কি বলছে, এটাতে দেখো বলেছে যে এই কোণটা দিয়ে দিয়েছে নাইনটি ডিগ্রি। তো এখানে যেটা বলছে ব্যাস নয় এরূপ একটা জ্যা এ বি কি এখান থেকে একটা সমদ্বিখণ্ডক, অর্থাৎ এই দুটো সমান বলে দিয়েছে। এখানে আমাদেরকে দেখাতে কি হবে, এইটা আমাদেরকে দেখাতে হবে, আর এক্ষেত্রে দেখাতে হচ্ছে এটা, অর্থাৎ এক্ষেত্রে দেখাতে হবে এই দুটো সমান, আর এক্ষেত্রে দেখাতে হবে এটা নাইনটি ডিগ্রি।
তো আশা করছি তোমাদেরকে বোঝাতে পারলাম ডিফারেন্সটা কোথায় গিয়ে আছে। তো এইটাই হচ্ছে বত্রিশ আর তেত্রিশ নম্বর উপপাদ্যের মধ্যে মূল ডিফারেন্স। তো এটা দু হাজার চব্বিশে এসছে, সরি এটা আগে, হ্যাঁ দু হাজার চব্বিশে এসছে, তো এটা আসবে দু হাজার পঁচিশে আসার সম্ভাবনা আছে। তো এইটা নিয়ে আজকে আলোচনা করব, চলো আলোচনা করা যাক। তো দেয়া আছে তোমাদের যে উপপাদ্যটা দেওয়া আছে, তো সেই উপপাদ্যে যে মেন জিনিসটা দেওয়া আছে সেটা হচ্ছে প্রমাণ করি ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে কেন্দ্রবিন্দুগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে, তাহলে ওই সরলরেখা ওই জ্যায়ের উপর লম্ব। তো তোমাদেরকে আমি আগেই বোঝালাম ছবিটা এঁকে যে এই ছবিটা হবে ঠিক এই রকম। এটা একটা বৃত্ত, এটা যদি একটা জ্যা হয় এ বি, এটা যদি কেন্দ্রবিন্দুগামী কোনো একটা সরল কেন্দ্র থেকে একটা সরলরেখা এর ওপর কি করছে, সমদ্বিখণ্ডিত করছে, অর্থাৎ এটাকে সমান দুটো ভাগে ভাগ করছে। এটাকে যদি আমরা সি নাম দিই, এটা ও নাম দিই, তাহলে এখান থেকে যেটা বলছে এইটা আর এটা দুটো ইকুয়াল, ঠিক আছে? তো এই দুটোকে ইকুয়াল বলছে। তো আমরা এখানে প্রদত্ত যেটা লিখব, প্রদত্ত যেটা লিখব সেটা হচ্ছে সেটা হচ্ছে কি লিখব, প্রদত্ত লিখব, প্রদত্তটা এইভাবে লিখব, প্রমাণ করি যেটা দিয়েছে ও বিন্দুগামী ও বিন্দু থেকে কেন্দ্রগামী সরলরেখা ওসি এ বি জ্যাকে সি বিন্দুতে ছেদ করেছে এবং হ্যাঁ এটা লিখব যে ব্যাস নয় ব্যাস নয় এরূপ জ্যা এ বিকে কেন্দ্রগামী কেন্দ্রবিন্দু গামী ওসি সরলরেখা রেখা সি বিন্দুতে ছেদ করে ও সমদ্বিখণ্ডিত করে। অর্থাৎ এখান থেকে যেটা পাবো এসি সমান সিবি। তো আশা করছি তোমাদেরকে বোঝাতে পারলাম। তো প্রদত্ত যেটা বলেছিলাম যে কিভাবে লিখবো, তো প্রদত্তটা আমরা এখান থেকেই লিখলাম। দেখো ব্যাস নয় এরূপ একটা জ্যা এবি জ্যা কে এবিকে কেন্দ্রবিন্দুগামী ওসি, ওসি একটা সরলরেখা সমদ্বিখণ্ডিত করে, সরলরেখা, ঠিক আছে, ওসি সরলরেখা সি বিন্দুতে ছেদ করে, সি বিন্দুতে ছেদ করে এবং সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত করে, যেটা পেলাম এসি আর সিবি। তো এটা হচ্ছে প্রদত্ত পেলাম। এরপরে কি বলেছিলাম তোমাদেরকে, এরপরে যেটা হবে, অর্থাৎ এটা একটা অন্য কালি দিয়ে লিখি, তোমাদের বুঝতে সুবিধা হবে। প্রদত্ত, এটা প্রদত্ত গেল। এরপরে যেটা বলেছিলাম বললাম, তো এরপরে লিখতে হবে প্রমাণ্য বিষয়, প্রমাণ্য বিষয় বা প্রমাণ করতে হবে, তোমরা এটাও লিখতে পারো। তো প্রমাণ্য বিষয় কি হবে, প্রমাণ্য বিষয় কি আমাদের দেখাতে হবে যে এই কোণটা নাইনটি ডিগ্রি, অর্থাৎ এটা আমাদেরকে দেখাতে হবে। তো এখানে আমরা কি লিখতে পারি যে এখানে আমরা এটা লিখতে পারি যে ওসি ওসি এবির উপর লম্ব, বা এটাকে এইভাবে লেখা যায় ওসি এটা লম্ব, এটা সাইন বা চিহ্ন। তো এটা গেল প্রমাণ্য বিষয়। এরপরে অঙ্কন, তো অঙ্কনটা নিচে লিখব, অঙ্কনটা এখানে লিখি আমি। তো অঙ্কনটা আমরা কি করব দেখো, অঙ্কনটা আমরা করছি যে এই দুটো বিন্দুকে আমরা যোগ করব, অর্থাৎ এ ও আর ও বি, ঠিক আছে। এখানে ওটা ছেদ হবে, এটা হয়নি, এখানে ওই বিন্দু দুটো যুক্ত হবে, এটার সাথে এটা, এটার সাথে এটা। তো সেই অনুযায়ী আমরা এটাকে কি লিখতে পারি, এটাকে আমরা লিখতে পারি যে এ ও এবং ও বি যুক্ত করলাম, যুক্ত করলাম, ঠিক আছে। তাহলে এটা গেল অঙ্কন। তো আশা করছি তোমাদেরকে বোঝাতে পারছি যে কি কীরকমভাবে কি হলো। প্রদত্ত ব্যাস নয় এরূপ একটা জ্যা এ বিকে কেন্দ্রবিন্দুগামী ওসি সরলরেখা সি বিন্দুতে ছেদ করে এবং সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ ওখান থেকে আমরা পেলাম এই দুটো সমান। প্রমাণ্য বিষয় কি আমাদের দেখাতে হবে ওসি এ বির উপর লম্ব, অর্থাৎ এই কোণটা নাইনটি ডিগ্রি। সে অনুযায়ী অঙ্কন কি করলাম আমরা, অঙ্কন করছি এ ও, অর্থাৎ এই দুটো বিন্দু আর এই দুটো বিন্দু যোগ করে দিলাম। তো এটা গেল। এরপরে আমরা যে প্রমাণটা করব এটা মুছে দেওয়ার পর প্রমাণটা করব, অঙ্কনটা এখানেই থাকবে, ঠিক আছে।
তো এবার আমাদের লাস্ট স্টেজ অর্থাৎ প্রমাণ, আমরা কিভাবে প্রমাণ করে দেখাবো যে এ বি অর্থাৎ এটা এ এ বি উপর ওসি লম্ব। তো ফার্স্ট অফ অল আমাদেরকে দেখো এখানে এটা যোগ করার পর দেখো এটা একটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ, দুটো ত্রিভুজ পেলাম। তো আমরা লিখবো কিভাবে, এভাবে লিখবো আমরা, এটা হচ্ছে ত্রিভুজের সাইন এ সি ও ও ত্রিভুজ সি ও বি থেকে পাই, থেকে কি পাই আমরা, দেখো এখান থেকে আমরা কি কি পাচ্ছি। ফার্স্ট অফ অল দেখো তোমাদেরকে বলেছিলাম যে প্রমাণ করার জন্যে একটা আমরা সর্বসমতা ইউজ করি, সর্বসমতা একটা কন্ডিশন। এর ক্ষেত্রে অনেকগুলো সাব কন্ডিশন থাকে, যে কন্ডিশনগুলো ফলো করলে আমরা বলতে পারি দুটো ত্রিভুজ পরস্পরের সঙ্গে সর্বসম। তো সেগুলো তোমাদেরকে আগে বলেছি। তো সে অনুযায়ী দেখো এক্ষেত্রে আমরা কি কি দেখতে পাচ্ছি, কি কি কমন আছে এখানে। দেখো এই এ এ ও আর ও বি এই দুটো কি একটা এই বৃত্তের ব্যাসার্ধ, ব্যাসের অর্ধেক, ঠিক আছে, এটা পুরোটা হলো ব্যাস, এর অর্ধেক, এটা ব্যাসার্ধ, ঠিক আছে। তো এটা কি আমরা জানি যে ব্যাসার্ধ কি হয়, সমান হয়, অর্থাৎ এখান থেকে আমরা বলতে পারি এক নম্বর এ ও সমান ও বি, তার কারণ হচ্ছে ব্যাসার্ধ, ঠিক আছে। সেকেন্ড কি আমরা বলতে পারি, সেকেন্ড আমরা বলতে পারি দেখো এসি আর সি বিসি এই দুটো সমান, তার কারণ কি সমদ্বিখণ্ডিত করছে, যেটা আমরা কি থেকে পেয়েছি, এসি সমান সিবি, যেটা আমরা পেয়েছি প্রমাণ্য বিষয় বা যেটা আমরা পেয়েছি স্বীকার থেকে বা প্রদত্ত থেকে, প্রদত্ত থেকে, অর্থাৎ প্রদত্ত তো দেখবে তোমরা, প্রদত্ততে আমরা পেয়েছিলাম এসি সমান বিসি বা সিবি। তো থার্ড যেটা আমরা পাচ্ছি, থার্ড কি পাচ্ছি দেখো, এই ত্রিভুজের ক্ষেত্রে একটা কমন বাহু হয়ে যাচ্ছে এটা ওসি, অর্থাৎ ওসি দুটোর ক্ষেত্রে একই হয়ে যাচ্ছে, মানে ওসি সমান, অর্থাৎ ওসি ওসি হচ্ছে কমন বাহু বা ওসি হচ্ছে সমান, ঠিক আছে। তো এই তিনটে পেলাম। এবার তোমাদেরকে বলেছিলাম যে এক্ষেত্রে যে কন্ডিশনটা লাগছে, অর্থাৎ দেখো তিনটি সাইড অর্থাৎ বাহু, সাইড সাইড সাইড, অর্থাৎ এস এস এস, এই যে সর্বসম যে কন্ডি সাব কন্ডিশন, সেই সাব কন্ডিশনটা ফলো করছে। অর্থাৎ এ থেকে আমরা বলতে পারি যে ত্রিভুজ ত্রিভুজ এ সি ও আর ত্রিভুজ সি ও বি সর্বসম, এটা হচ্ছে সর্বসম চিহ্ন। কন্ডিশনটা কি, বাহু বাহু বাহু, ঠিক আছে। এই কন্ডিশনে এরা একে অপরের সঙ্গে সর্বসম। এবার আমরা কি জানি যে সর্বসম ক্ষেত্রে যেটা বলেছিলাম তোমাদের, সর্বসমর ক্ষেত্রে বিপরীত ও বিপরীত কোণগুলো সমান হয়, বা সর্বসমর ক্ষেত্রে বাহুগুলো সমান কোণগুলো সমান হয়। অর্থাৎ এক্ষেত্রে আমরা বলতে পারি যে এ সি ও কোণ, এই কোণ দুটো সমান। অর্থাৎ এক্ষেত্রে আমরা বলতে পারি কি এ সি ও কোণ সমান সমান বি সি ও কোণ। অর্থাৎ আমরা যেটা দেখাচ্ছি এই কোণটা আর এই কোণটা সমান। আবার কোণ এ সি বি সমান কত? একশো আশি ডিগ্রি, ঠিক আছে। তো এই এই কোণটা কোন কোণটা দেখো, এই কোণটা হচ্ছে এই কোণটা, ঠিক আছে, যেটাকে সরল কোণ বলি, এক সমকোণ, আমরা জানি সরল কোণ সমান এক সমকোণ। তো সেক্ষেত্রে আমরা বলতে পারছি এসিবি সমান কি একশো আশি ডিগ্রি। এবার এসিবিটা দেখো, এই কোণটা এইটা আর এই কোণটা সমষ্টি, অর্থাৎ এক্ষেত্রে আমরা লিখতে পারি এ সি ও কোণ প্লাস বি সি ও কোণ সমান একশো আশি ডিগ্রি। যেহেতু এই দুটো সমান, সেই সেহেতু আমরা যে কোনো একটা লিখতে পারি। অর্থাৎ এক্ষেত্রে আমরা যদি লিখি কোণ এ সি ও প্লাস কোণ এ সি ও, বিসিওর জায়গায় আমরা এসিওটা লিখছি, সমান একশো আশি ডিগ্রি। সেক্ষেত্রে আমরা লিখতে পারি টু এ সি ও কোণ সমান একশো আশি ডিগ্রি, অর্থাৎ এ সি ও কোণ সমান নব্বই ডিগ্রি। তো এখান থেকে প্রমাণ হয়ে গেল যে এই কোণটা নব্বই ডিগ্রি, তাহলে এই কোণটাও নব্বই ডিগ্রি হবে, সমান সমান এটা আমরা কি লিখব বি সি ও কোণ। তাহলে এখান থেকে আমরা যেটা প্রমাণ করতে চাইলাম যে এই দুটো কোণ যদি সমকোণ হয় তাহলে এটা কি হবে, লম্ব হচ্ছে, অর্থাৎ ওসি লম্ব এবি প্রমাণিত। লাস্টে লিখবো আমরা প্রমাণিত, ঠিক আছে। তো আশা করি তোমাদেরকে এই উপপাদ্যটা বোঝাতে পারলাম। তো উপপাদ্যটা এইভাবে আমরা সলভ করব এবং এইভাবে প্রমাণ করব স্টেপ বাই স্টেপ। এভাবে যদি প্রমাণ করো তোমরা পাঁচে পাঁচ স্যার নিশ্চয়ই চোখ বন্ধ করে দিয়ে দেবে। আর আরেকটা জিনিস, পরীক্ষার শুরুতে যদি কমন পেয়ে যাও এই জিনিসগুলো তোমরা তাড়াতাড়ি আগে করে নেবে, তার কারণ যত তাড়াতাড়ি তোমার জানা জিনিসগুলো তুমি করে নিতে পারবে তোমার কনফিডেন্স লেভেলটা হাই হয়ে যাবে, এবং কনফিডেন্স লেভেল একবার যদি হাই হয়ে যায় তাহলে তোমার অজানা বা একটু টাফ অঙ্কগুলো তুমি নামিয়ে দিতে পারবে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে এবং ভিডিওটা তোমরা বুঝতে পারবে। আর আমার পড়ানো বা আমার বোঝানো যদি তোমাদের বোঝার মতো হয় তাহলে চ্যানেলটা নিশ্চয়ই সাবস্ক্রাইব করে নেবে এবং ফলো করবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। আজকের মতো এখানেই।